আজকে আমি আপনাদেরকে একটা গোপন কথা বলবো। আমার বাসায় দুদিন হলো আমার ক্যাট ফুড শেষ হয়ে গিয়েছে। আজকে দুদিন পরে আম্মা আমার জন্য ক্যাট ফুড নিয়ে আসছে। তারপরে দেখেন কত বড় বড় ক্যাট ফুড। এত বড় বড় ক্যাট ফুড খাওয়া যায় বলেন? আর আমি যে কোম্পানি ক্যাট ফুডটা খাই সেই ক্যাট ফুডটা এনে আজকে আবার ডিফারেন্ট একটা কোম্পানি ক্যাট ফুড এনেছে। মানে সবসময় নিজের মন মর্জি মতো চলবে, আমাকে আমার মতো থাকতেই দিবে না। এখন দেখেন আমাকে খাবার খাওয়াচ্ছে না যুদ্ধ করছে, আমি তো কিছুই বুঝতে পারছি না। একটা ক্যাট ফুড খাওয়াবে এরকম করবে কেন? আমি কি কুকুর যে আমাকে ট্রেন করাবে এভাবে করে? আমি তো এভাবে ওনাদের সব কথা মানি। আমি কত ইনোসেন্ট একটা বেবি, তারপর আমাকে দিয়ে কেন এত কষ্ট করায়? আমি চিন্তা করেছি আজকে, সরি আজকে না, এই ক্যাট ফুডগুলো সব শেষ হবে যেদিন সেদিন আমি ঘর থেকে পালিয়ে যাব। ভালো হবে না বলেন? আর আমাকে পালাতে সাহায্য করার জন্য আপনারা একটা সাহায্য করবেন আমাকে। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন আর আমার ভিডিওগুলো ভালো লাগলে আমার ভিডিওগুলোকে লাইক করে দেবেন। আল্লাহ হাফেজ সবাইকে।